আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আলোচনা হবে একটি টিন সার্টিফিকেট তৈরি করার জন্য কী কী করণীয়। এখানে এখানে ই রিটার্ন বা লগ ইন যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন। এরপরে এই এটা হচ্ছে মেইন ওয়েবসাইট, এখানে গেলে ই টিন যেটা ওইটাই ক্লিক করে এটা চলে যাবেন। এটা চলে যাওয়ার পরে আসলে নেটওয়ার্ক অনুযায়ী আপনাকে একটু অপেক্ষা করা লাগবে। তারপরে এরকম একটা পেজ আসবে। এখানে যেহেতু আপনার আইডি নাই, আপনি রেজিস্টারে চাপ দিবেন। এরপরে এখানে চার ডিজিট অথবা পাঁচ ডিজিটের মানে বড় হাতের অক্ষর লিখবেন। এবার সামনে একটা সংখ্যা দিয়ে দেবেন ইউজার নেম হিসাবে বা ইউজার আইডি। এরপরে আপনি আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন এখানে। যখন আপনি অ্যাট the rate দিতে পারেন, তারপরে একটা বড় হাতের অক্ষর, বাকিগুলো ছোটো হাতের, একটা সংখ্যা, এরকম মানে আপনার ইচ্ছা মতো বসিয়ে নিতে পারেন। এখানে সংখ্যাটা দিয়ে দেওয়ার পরে আপনার এখানে একটা গ্রামের নাম দিয়ে দিতে হবে যে what is your village name, আপনার ভিলেজের আসলে নাম কি, এটা এখানে দিয়ে দেবেন, যা হোক দিয়ে দেবেন। এরপরে আপনি যেই নাম্বারটা আসলে এস এম এসটা পাঠাতে চান রেজিস্টার্ড করে, তো সেই নাম্বারে একটা এস এম এস পাঠাতে হবে। এ বিষয়ে উল্লেখ থাকা ভালো, টিন সার্টিফিকেট কিন্তু একবারই করা যায়, বারবার করা যায় না, চাইলে সংশোধন করা যায়। এই হচ্ছে এখানে এই যে ক্যাপস যেটা আছে, ইমেল দিয়ে দেওয়ার পরে ক্যাপসটা সঠিকভাবে আপনাকে দিয়ে দিতে হবে। ক্যাপসটা সঠিক দিয়ে দেওয়ার পরে সাবমিট করার পরে এখানে আপনার একটা কনফার্মেশন কোড যাবে, ওই অ্যাক্টিভেশন যেই নাম্বার দিছেন ওটিপি পাঠানোর জন্য ওটাই যাবে। ওই কোডটা এখানে আপনার সংগ্রহ করে দিয়ে দিতে হবে, কারণ ওই কোডটা ছাড়া এখানে আপনি ইউজারে ঢুকতে পারবেন না। কোডটা এখানে দিয়ে দেওয়ার পরে অ্যাক্টিভেশনে চাপ দিতে হবে। অ্যাক্টিভেশনে যখন চাপ দেবেন তখন এটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। তারপরে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার ইউজার আইডিটা আবার খুলতে খুঁজতে হবে। যেমন আমি ইউজার আইডি যেটা দিয়েছিলাম এটাকে খুঁজতে হবে, যেমন এমডি লিখেছিলাম, ইউজার আইডি এই যে খুঁজে পাওয়া গেছে একদম নিচেরটা, এটা দিয়ে দেওয়ার পরে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে ক্লিক here যেটা আছে এখানে ক্লিক হেয়ারে চাপ দিতে হবে। ক্লিক হেয়ারে চাপ দেওয়ার পরে পরবর্তী পেজ আসবে। আপনি দেখতে থাকুন, ক্লিক হেয়ারে এখানে বাম পাশে যে অংশগুলো আছে এগুলো হচ্ছে এখানের মেনু। ক্লিক হেয়ারে চাপ দিলে এখানে আসবে যে ক্লিয়ারেন্স, আপনি আসলে কী পেশার উদ্দেশ্যে লাইসেন্স করতেছেন। আমি এখানে আদার্স দিতে পারি বা আমি ব্যবসায়িক হলে ব্যবসায়িক দিতে পারি। আমি এখানে আদার্সই দিয়ে দিই, মানে এখানে যে পেশা আছে আদার্সে দেওয়ার পর আমি ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, হ্যাঁ ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। আমি এখানে আমাকে বলতে চাইবে যে আমি আসলে আমার এনআইডি কার্ড আছে কি না। ইন্ডিভিজুয়াল বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে ইনভলিভ have NID, আমার এনআইডি কার্ড আছে। তারপরে এখানে সার্ভিস, যে আপনি যে ইনকামটা করতেছেন এটা আসলে কোন পেশার থেকে ইনকাম করতেছেন, সার্ভিস, প্রফেশন বা বিজনেস, মানে যেই হোক আপনি এটা দিয়ে দেবেন। এরপরে এখানে আপনার যে জেলা আছে, সেই আপনি যেই জেলায় করটা দিতে চান সেই জেলায় অ্যাপ্লিকেশন করবেন। যেহেতু এটা পটুয়াখালীতে, পটুয়াখালী দিয়ে দিলাম। এখন আপনার বিজনেসের ক্যাটাগরি হচ্ছে আমি নিজস্ব ব্যক্তিগত উদ্যোগের বিজনেস। এরপরে নেক্সটে চাপ দিতে হবে। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে অটোমেটিক এগুলো থাকবে। এখানে লোকেশন দিয়ে দিতে হবে বাউফল উপজেলা। তারপরে বাম পাশে গো টু নেক্সট, এখানে চাপ দিতে হবে। গো টু নেক্সটে চাপ দেওয়ার পরে এই জায়গায় আপনার এনআইডি কার্ডে যেমন নাম আছে ফুল নেমটা লিখে দিতে হবে। এরপরে এখানে জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। জন্ম তারিখের নিচে হচ্ছে স্মার্টের, মানে স্মার্ট হোক ওল্ড হোক, যদি পুরাতন এনআইডি কার্ড হয় তা আপনাকে এখানে সতেরো ডিজিট দিতে হবে জন্মসাল যোগ করে, কারণ ওটা তেরো ডিজিট থাকে। আর স্মার্ট কার্ড হলে এখানে দশ ডিজিট দিতে হবে। এরপরে আপনি পিতার নাম, মাতার নাম, স্ত্রীর নাম হচ্ছে অপশনাল, এগুলো দিয়ে দিয়ে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, উপজেলার নাম, জেলার নাম, পোস্ট কোড দিয়ে সাবমিট করার পরে আপনার এখানে পর্যায়ক্রমে এটা চলে আসবে। একটু ঠিকঠাকভাবে যদি দেখেন, আসলে আমরা পেশাদার অভাবে ভিডিও বানাই না, ভিডিও বানাইতেও একটু সময় লাগে। এখানে বোলার করার বিষয়টা থাকে, নাহলে তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাওয়া লাগবে। তো যাই হোক, ব্যস্ততার কারণে ভয়েসগুলো হয় না। এই সব ভিডিও যদি কেউ কখনো দেখে, যদি তার উপকার হোক, এই জন্যই আমাদের আপলোড করা। অবশ্যই কখনো উপকৃত হলে একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তারপরে এখানে মাতার নামটা লিখে দিতে হবে। এরপরে স্বামী বা স্ত্রীর নাম লাগবে না। এখানে আপনি পোস্ট অফিস, গ্রামের নাম, ভিলেজ, ভিলেজ লিখে লিখে দিতে পারবেন। এরপরে এখানে সিলেক্ট করবেন ডিস্ট্রিক্ট, এখানে লেখার অপশন নাই, এখানে অটোমেটিক সিলেক্ট করতে হবে। এরপরে উপজেলা, তারপরে পোস্ট কোড যেটা আছে সেটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে নিচে একটা অপশন আছে সেম কারেন্ট অ্যাড্রেস, যদি আপনার অ্যাড্রেস একই পর্যায়ে হয় তাহলে আপনি অ্যাড্রেসে সেমভাবে, যেহেতু আমার ওখানে আসলে আমি শুধু গ্রাম লিখে ফেলেছিলাম এই জন্য আবার ওইটা দিয়ে দিতেছি। এরপরে স্বাভাবিকভাবে আপনার এই সেম টু অ্যাড্রেস, মানে আপনার দো অ্যাড্রেস এক যেহেতু, এই জন্য এটা দিয়ে দিতেছি। এরপরে একটু স্ক্রলিং করে নিচে গো টু নেক্সট, এই গো টু নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে আপনার এনআইডি কার্ডের যে তথ্যটা আছে এটা সম্পূর্ণ চলে আসবে। এরপর আমি সাবমিট অ্যানালাইসিস চাপ দিলে আমি একবারে যে আমি এগ্রি, আইন অনুযায়ী সম্মতি আছি। এবার আপনার ছবি সহ সব কিছু এখানে শো করবে। এরপর আপনি এই যে ভিউ সার্টিফিকেট চাপ দিলেই আপনার টিন সার্টিফিকেটটা দেখা যাবে। যদি এই প্রোফাইল থেকে বেশ কিছুদিনই ডাউনলোড করা যায় তবু সেভ করে রাখবেন, কারণ এটা বারবার করা যায় না। আসসালামু আলাইকুম।